দেখো লাইটিং চলছে এগুলো। বন্ধুরা দেখো একদম পুরো চিকিমিকি লাইটিং দিয়ে তৈরি পুরো রথটা, দেখো ভীষণ সুন্দর লাগছে রথটা দেখতে, দারুণ না? এগুলো মোটামুটি 150-250 করে বলছে, আর ভীষণ সুন্দর দেখতে। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর সামনে থেকে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছে হচ্ছে কিন্তু বেহালা বাজারের দিকটাতে, আর তোমাদের সামনে শেয়ার করবো রথের কীরকম দাম রয়েছে, তো সমস্ত কিছু শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো হ্যালো এভরিওয়ান, this your boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার video. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। তো let's get start this video. Okay বন্ধুরা, তো দেখো এইগুলো কিন্তু লাইট জ্বলবে এখানে, কিন্তু এরকম মোটামুটি ওই 350 টাকা থেকে বললো দাদা, 350 টাকা থেকে কিন্তু রথ শুরু হচ্ছে। 350 রয়েছে, তারপর 450 রয়েছে, 550 রয়েছে, 750 রয়েছে, 1000 টাকা, 1500, 2000 টাকার মতো রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর রয়েছে কিন্তু রথগুলো। এই রথটা ভীষণ সুন্দর দেখতে লাগে, রথগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। এই দেখো এই উল্টো রথটা দেখো, দারুণ দেখতে লাগে এই রথগুলো, ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। এইটা দেখো লাইট জ্বলছে প্রায় রথে, দেখো দারুণ না দেখতে। আচ্ছা এই রথটার দাম 250 বলছে, 250 করে রয়েছে। এই যে এই রথটা আর 250 রয়েছে, 250 করে, আর তারপর 350, 400, 550 এরকম করে কিন্তু রথ রয়েছে। ভীষণ সুন্দর দেখতে কিন্তু রথ। দেখো একটু জ্বালিয়ে দেখাও, জ্বালিয়ে দেখাও।
ওনার প্রার্থী পদ খারিজ করা হওয়া উচিত।
ওই যে ওই জায়গাটায় দেখতে পাচ্ছ সাদা রঙের, ওখানে ব্যাটারি আছে, ওটা জ্বালালেই লাইট পুরো জ্বলবে। ভীষণ সুন্দর, জ্বালিয়ে দেখাচ্ছে তোমাদের কাছে।
দেখো দেখো, এদিকে দেখো, এটা আছে তো, এটা বার করবে, হাওয়া বাটন জ্বলবে, এটা ঢুকিয়ে দেবে এদিকে,
এই দেখো, এই যে জ্বলছে দেখো। ওকে বন্ধুরা, এইগুলো সমস্ত কিন্তু সেগুন কাঠের রয়েছে। আর এইটা কিন্তু 900 টাকা থেকে রয়েছে শুরু, হ্যাঁ 900 টাকা থেকে শুরু রয়েছে, তারপর কিন্তু 1000 টাকা অবধি রয়েছে। দেখতে পাচ্ছ 1000, 2000, 3000, 4000, 5000 টাকা অবধি রয়েছে, 10,000, 20,000 টাকা অবধি রয়েছে। আর এখানে কিন্তু দাদা বললো এগুলো কিন্তু অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি গাইস, ভীষণ সুন্দর লাগছে দেখো এই রথটা, দেখো খুব সুন্দর দেখতে, এই রথটা দারুণ লাগছে দেখতে এই রথটা।
ওরা দেখো এখানে জগন্নাথ দেব রয়েছে, জগন্নাথ দেব, বলভদ্র সুভদ্রা রয়েছে। আর এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু গাইস। 50 টাকা রয়েছে, 150 টাকা রয়েছে, 200 রয়েছে, এগুলো রয়েছে। আর এগুলো মোটামুটি ডিজাইনে যেগুলো করা রয়েছে এগুলো মোটামুটি কিন্তু 500, 400, 600 এগুলো থেকে রয়েছে। ভীষণ সুন্দর দেখতে। দেখো এই যে দাদা একটা নিচ্ছে জগন্নাথ দেব, দেখতে পাচ্ছ। ওটা কিন্তু একটা কেদারনাথের স্টাইলে করা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। বিভিন্ন কালারফুলের রয়েছে এগুলো। মোটামুটি এগুলো সব 200, 250, 400 এরকম করে রয়েছে। মোটামুটি 400-500 টাকা থেকে শুরু গাইস। ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এগুলো দেখো খুব সুন্দর করা হয়েছে। এই দেখো এখানে আবার ছাতা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ছাতাগুলো দারুণ দেখতে লাগছে। ছাতাগুলো ভীষণ সুন্দর কাজ করা হয়েছে কিন্তু ছাতাগুলোর উপরে, খুব সুন্দর লাগছে। দেখো এটা কমলা পিঙ্ক কালার রয়েছে ছাতাগুলোর মধ্যে, খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখো এগুলো রয়েছে কিন্তু রথ, ভীষণ সুন্দর রথ কিন্তু করা হয়েছে। দেখো রথগুলো কিন্তু দারুণ রয়েছে, ভীষণ সুন্দর কিন্তু রথগুলো করা হয়েছে। আর ছোট ছোট রথও রয়েছে, বিভিন্ন কালারের রথ রয়েছে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে লাগছে রথগুলো। বন্ধুরা তো এগুলো কিন্তু সে কাঠের রয়েছে দেখতে পাচ্ছ। এইগুলো মোটামুটি যেগুলো দুতলা রয়েছে সেইগুলো বললো 450 করে, আর যেগুলো তিনতলা রয়েছে সেগুলো হচ্ছে কিন্তু 650, 700 এরকম করে কিন্তু রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু এখানে রথ দেখতে পাচ্ছ, বেহালা বাজারে বসেছে। ওকে ওকে গাইস, তো দেখো এগুলো রয়েছে, কোনোগুলো 120 রয়েছে, কোনোগুলো 130 রয়েছে। রথগুলো ভীষণ সুন্দর দেখতে, দারুণ লাগছে রথগুলো দেখতে কিন্তু। রথগুলো কিন্তু ভীষণ সুন্দর কিন্তু। আর এগুলো 120, 130, 150, 180 এরকম করে রয়েছে, 190 এরকম করে রয়েছে। রথগুলো কিন্তু ভীষণ সুন্দর না, কালারফুল লাগে রথগুলো দেখতে। আর ওই জগন্নাথ ঠাকুরগুলো মোটামুটি ওই 50 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম করে রয়েছে, যেটা বললো। ওকে বন্ধুরা, তো দেখো ওই ছোট ছোট রথগুলো রয়েছে, এগুলো কিন্তু লাইটিং জ্বলে, ভীষণ সুন্দর। ওখানের মধ্যে লাইটের সিস্টেম করা রয়েছে, ওগুলো করলেই ঠিক লাইটিং জ্বলে উঠবে। ওগুলো 250 টাকা থেকে স্টার্টিং রয়েছে। আর এইগুলো রয়েছে কিন্তু 280 করে স্টার্টিং রয়েছে। কাঠেরগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, কি সুন্দর না রথগুলো, দারুণ কাজ করা হয়েছে। আর এই যে রথটা, এগুলো 250 করে, সুন্দর লাগছে দেখতে। আর আর এইটা মোটামুটি 350-400 করে এগুলো বলছে। ভীষণ সুন্দর রথ রয়েছে, দারুণ দেখতে লাগছে। ওকে গাইস দেখো এটা 250 করে রয়েছে। এগুলোর লাইটিং গুলো জ্বলছে, এই দেখো, এই দেখো লাইটিংটা জ্বলছে, দেখো ভীষণ সুন্দর না?
ফিনিশিং দেবো, ঠাকুর শুদ্ধ আছে, ঠাকুর আপনার কিনতে হবে না।
দেখো এগুলো লাইটিং জ্বলছে, দেখো ভীষণ সুন্দর। একটু দেখো, একটু দেখো, এই দেখো লাইটিং জ্বলছে। এগুলো 250 করে রয়েছে। খুব সুন্দর ছোট ছোট, এগুলো বাচ্চাদের জন্য লাইটিং জ্বলছে, দারুণ দেখতে লাগে রথটা। বন্ধুরা তো দেখো এখানে ওই ছোট ছোট রথগুলো রয়েছে, মোটামুটি এগুলো 250 টাকা থেকে শুরু। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে এই রথগুলো, দারুণ কাজ করা হয়েছে রথে। হ্যাঁ না না, আর এই বড় রথগুলো রয়েছে দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই বড় রথটা মোটামুটি 2000 টাকা বলছে ভাই, দারুণ দেখতে লাগছে রথগুলো, ভীষণ সুন্দর কিন্তু রথের কাজ করা হয়েছে। আর পুরো অরিজিনাল সেগুন কাঠ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, দারুণ দেখতে লাগছে রথটা, দারুণ লাগছে দেখতে। এই রথটা দেখো ভীষণ সুন্দর না? এই রথটা অসাধারণ লাগছে কিন্তু। এটা মোটামুটি 2-3 হাজার টাকা রথ, দারুণ দেখতে লাগছে। আর ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। দেখো এখানে একটা ছোট্ট রথ রয়েছে, এইটা 150 টাকা বলছে এখানে। আর জগন্নাথ ঠাকুরগুলো রয়েছে, মোটামুটি ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো জগন্নাথ দেবের ঠাকুর রয়েছে, দেখো এগুলো ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। দেখো জগন্নাথ দেব রয়েছে, এগুলো এখানে কিন্তু মোটামুটি 150-200 টাকা বলছে, প্রায় 200, 350, 450, 500 এগুলো করে তো দাম ভীষণ সুন্দর রয়েছে। ওই যে রথটা দেখছো ওটা 2200 করে বলছে কাকু। আর ওটা কত? কত? আর ওইগুলো কিন্তু 1800 করে রয়েছে, 1800, 2200, 2500। খুব সুন্দর সুন্দর কিন্তু রথ, পুরো সেগুন কাঠের কিন্তু করা হয়েছে। ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে রথগুলো, দেখো দারুণ। এটা ওই যে যেটা কাকু হাত ধরে রয়েছে ওটা 1800 করে রয়েছে, 2200, তারপর এগুলো 2500, 2200, 2300 এরকম করে রয়েছে রথগুলো, ভীষণ সুন্দর লাগছে কিন্তু রথগুলো। ওকে বন্ধুরা দেখো এটা একদম নৌকার স্টাইলে করে রয়েছে, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর না এগুলো বাঁশের বেত দিয়ে তৈরি করা, দারুণ দেখতে লাগছে। এই রথটা দেখো, এই রথটা কিন্তু দারুণ দেখতে লাগছে, বাঁশের বেত দিয়ে তৈরি করা, দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে এই রথটা, দারুণ কাজ করা হয়েছে। এইগুলো প্রায় 2200 2300 করে বলছে, দারুণ দেখতে লাগছে। এগুলো সেগুন কাঠের রয়েছে, অরিজিনাল সেগুন কাঠের রয়েছে। এগুলো 1800, 2200, 2300, 2500, 500, 2000 এরকম করে রয়েছে রথগুলো। দেখো ভীষণ সুন্দর আর জগন্নাথ দেবগুলো তো বেশ বড় বড় হাইটেরই রয়েছে। ওইগুলো মোটামুটি ছোটোগুলো মোটামুটি 150, 150 টাকা এরকম করে পড়ছে। এই রথগুলো দেখো খুব সুন্দর। এই রথটা দেখো আরও ভীষণ সুন্দর লাগছে দেখতে, একটু কালো লাগছে কিন্তু কিছু করার নেই, যাই হোক অন্ধকার হয়েছে। আর এই ছোটোগুলো মোটামুটি 130, 40, 50 এরকম করে রয়েছে। এগুলো সেগুন কাঠের রয়েছে অরিজিনাল, এগুলো মোটামুটি 1800, 2200, 2500 এরকম করে রয়েছে যা বললো আমার। আর খুব সুন্দর সুন্দর রয়েছে জগন্নাথ দেবগুলো কিন্তু মোটামুটি 60 টাকা থেকে শুরু, এখানে 50-60 টাকা থেকে শুরু, আর মোটামুটি 2500, 2000 এরকম করে রয়েছে। ভীষণ সুন্দর এই রথটা, বেশ সুন্দর দেখতে লাগছে, দারুণ রথের কাজ করা হয়েছে। হ্যাঁ
একটু আলাদা হয় না এই রথটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রথটা ভীষণ সুন্দর কাজ করা হয়েছে।
কেমন হয়েছে এটা দাম?
দেখো ভীষণ সুন্দর রথগুলো দেখো, দারুণ রথের কাজ করা হয়েছে। এইগুলো মোটামুটি 2200, 2500, 1800, 2300 এরকম করে রয়েছে। আর এই রথটা কিন্তু খুব সুন্দর লাগে। এটা মানে পরের বছরের জন্য রিইউজও করা যাবে, মানে ভীষণ সুন্দর দেখতে লাগে।
এইটাও করা যাবে।
আর এইগুলো বেতের তৈরি করা, বাঁশের ছোট ছোট বাঁশ দিয়ে তৈরি করা, ভীষণ সুন্দর দেখতে লাগে। ওকে বন্ধুরা দেখো একদম পুরো চিকিমিকি লাইটিং দিয়ে তৈরি পুরো রথটা, দেখো ভীষণ সুন্দর লাগছে রথটা দেখতে, দারুণ না? এগুলো মোটামুটি 150-250 করে বলছে। আর ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর কাজ করা হয়েছে, নীলের ওপরে রং হিসেবে করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। আর এখানে বিভিন্ন ধরনের রথ রয়েছে, দারুণ দেখতে লাগছে এই রথগুলো, ভীষণ সুন্দর কিন্তু রথের কাজ রয়েছে। দেখো লাইটিং এর সিস্টেম করা হয়েছে, টুনি লাইটিং এর সিস্টেম করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু বেহালা বাজারের মধ্যে রথ যাত্রা উপলক্ষে রথের কীরকম প্রাইস রয়েছে, কত দাম থেকে শুরু হয়েছে, সব কিছু শেয়ার করছি কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা ভালো লেগে থাকবে তোমাদের। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।